আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। প্রিয় দর্শক, আপনাদের হয়তো মনে আছে, মনে থাকারই কথা, বর্তমান অন্তর্বর্তী সরকার গঠনের পর দুইজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়। তারা হলেন সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তাদেরকে যে লেবাসে আটক করা হয়েছিল, আমরা অধিকাংশ মানুষ তখনই ভেবেছিলাম এটি একটি নাটক, এখানে কোনো রহস্য লুকায়িত আছে। না হয় দুইজনেই নতুন টি শার্ট, নতুন লুঙ্গি পরে পালাবেন কেন? আর একজনের অবস্থা তো আরও খারাপ ছিল, দাড়ি গোঁফ ফেলে দিয়ে পালাচ্ছিলেন। তখন অনেকের মনেই প্রশ্ন জেগেছিল যে এটি হয়তো অন্তর্বর্তী সরকারের একটি নাটক, আইনশৃঙ্খলা বাহিনীর কোনো নাটক হবে, না হলে তারা এই লেবাসে পালাতে যাবেন কেন? তারা তো সেনানিবাসে আশ্রয় গ্রহণ করেছিলেন, তারা সেনাবাহিনীর কাছেই ছিলেন, তাহলে তারা সেনানিবাস থেকে পালালোই বা কিভাবে, আর তাদের এই হাল হলোই কিভাবে? সেই প্রশ্নের উত্তর এতদিন পরে এসে বেরিয়ে আসলো। আবার সেটি বেরিয়ে আসলো অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের মুখ থেকে। আমরা জানি তিনি সবসময় সহজ সরল স্বীকারোক্তি করেন, তিনি সবসময় সত্যকে সত্যই বলে উপস্থাপন করেন। এজন্য অনেকের কাছে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত এই উপদেষ্টা সাখাওয়াত হোসেন। দুই দিন আগে একটি অনলাইন টকশোতে অংশগ্রহণ করেছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল, সেনাবাহিনীতে যারা আশ্রয় নিয়েছিল সেনানিবাসে, তাদের সম্পর্কে জানতে চাওয়া হয়, তারা কতজন আশ্রয় নিয়েছিল, কতজন আটক হয়েছিল এবং যারা আটক হয়নি তাদের বর্তমান অবস্থান কি। সেই প্রশ্নের জায়গা থেকে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন যে আমি আট নয় দিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম, তখন আমার কাছে দুইজনকে হস্তান্তর করা হয়েছিল। সেই দুজন কারা? সালমান এফ রহমান এবং আনিসুল হককে। তাহলে এমন নাটক কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, গভর্নমেন্টের অনেক কিছু করতে হয় বা পুলিশের অনেক নাটক মঞ্চায়ন করতে হয়, কারণ অনেক মামলায় দেশে যে আইন কানুন তাতে অধিকাংশ মামলাতে জামিন হয়ে থাকে, জামিনযোগ্য। তো তাদের যেন জামিন দেওয়া না লাগে বা তদন্তের স্বার্থে অনেক কিছু করতে হয়, তাই এই নাটকটি সাজিয়েছিলেন। তিনি সহজ সরলভাবে বলে দিয়েছেন কেন এই নাটকটি সাজানো হয়েছিল অন্তর্বর্তী সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। আগেই বলেছি তিনি সবসময় সহজ সরল স্বীকারোক্তি দিয়ে থাকেন। এখন কথা হলো, তাদেরকে কেন এই নাটক করে আটক করতে হবে? তাদেরকে কি স্বাভাবিকভাবে আটক করা যেত না? তাদেরকে সরাসরি হয়তো হত্যাকারী হিসাবে প্রমাণিত না করে সন্দেহভাজন হিসেবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা যেত, সেটি তাহলে আরো বেশি স্বচ্ছতা, গ্রহণযোগ্যতা পেত। তখনই কিন্তু জনগণ বুঝে গিয়েছিল এখানে কোনো নাটক রয়েছে। এতদিন পরে হয়তো স্পষ্ট হয়েছে, কিন্তু অধিকাংশ লোকজন আগেই ধারণা করেছিল এখানে একটি বড় নাটক হয়েছে। এই দুইজনকে যদি আটকের সময় নাটকটি না করা হতো, তাহলে এই প্রশ্নটি এতদিন পরে এসে এত বেশি জোরালো হতো না। পাঁচই আগস্টের পরে দেশে যে হত্যা মামলাগুলো রয়েছে সেগুলো নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক অস্বচ্ছতার কথাও শোনা যায়। সেগুলোতে এখন মনে হচ্ছে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতন অবস্থা সৃষ্টি হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের এই স্বীকারোক্তিতে। এই স্বীকারোক্তিতে সরকারের আসল রূপ বেরিয়ে আসতে শুরু করেছে, বেরিয়ে এসেছে। এসব বিষয়ে আমরা জানি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আশানুরূপ কোনো উত্তর পাওয়া যাবে না, তবু প্রশ্নগুলো কিন্তু সামনে আসে। তারা তো এখন কোনো কিছু তোয়াক্কা করেন না, কে কি বলল সেগুলোর দিকে মনোযোগ দেন না। তারা যেগুলো ভালো মনে করেন, তাদের প্ল্যানে যেগুলো রয়েছে সেগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করছেন। তাদের ভালো দিকও রয়েছে, তারা ভালো কিছু চেষ্টা করছে, সেটিও কিন্তু আমরা গ্রহণ করছি, মেনে নিচ্ছি। এখন প্রশ্ন হলো, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের চাকরি বা পদটি থাকবে তো? সত্য বলার কারণে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এখন আমার ধারণা, এখন যে দায়িত্বে আছেন সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যখন দায়িত্বে ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি তখন কি বলেছিলেন? তখন তিনি বলেছিলেন, আওয়ামী লীগের অনেক অর্জন রয়েছে, নতুন করে আওয়ামী লীগকে ফিরতে হলে আওয়ামী লীগের সংস্কার প্রয়োজন। তিনি এখানে কি ভুল কথাটি বলেছিলেন? আওয়ামী লীগের অনেক অর্জন রয়েছে, আওয়ামী লীগের অনেক ইতিহাস রয়েছে, ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দল, সেটি তিনি অনায়াসে সরল মনে বলেছিলেন বলে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। একটি কথা না বললেই নয়, এই উপদেষ্টা পরিষদে যে কয়জন ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে সর্বোচ্চ গ্রহণযোগ্য, সর্বোচ্চ স্বচ্ছ যোগ্য ব্যক্তি হলেন এই ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তার এই স্বচ্ছতার কারণে, তার সরল মনের কথার কারণেই কিন্তু তাকে বারংবার হেনস্থ হতে হয়েছে, তাকে দুইবার মন্ত্রণালয় পরিবর্তন করে দেওয়া হয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হলো, সেনা সদরে ছয়শো সাতাইশ জন মানুষ ছিলেন, সে সম্পর্কে সেনা দপ্তর থেকে এখন পর্যন্ত আমরা সুস্পষ্ট কোনো ব্যাখ্যা পাইনি। তারা এখন কোথায় আছেন, কিভাবে তাদের কাছ থেকে ছাড়া পেলেন, নাকি তারা এখনো সেনাবাহিনীর আশ্রয় সেনানিবাসে আছেন?
আসলে কথা বলতে গেলে অনেক কথার পিছনে অনেক কথা চলে আসে, তাই অনেক কথা বলতে হয়। মূল কথা হলো, অন্তর্বর্তী সরকারের অনেক নাটক আমরা দেখছি, ভবিষ্যতেও অনেক নাটক দেখার আমাদের বাকি রয়েছে। মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে সরিয়ে নেওয়ার জন্য অনেক নাটকেই মঞ্চায়িত হবে। যেমন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার একটি চাপে রয়েছেন, রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য চাপ প্রয়োগ করছেন। সেই বিষয়টি আড়াল করার জন্য হয়তো আমরা নতুন কোনো নাটক সামনে দেখব দেখব যে সেটি সুনিশ্চিত থাকেন। আমি বলতে পারি আরও অনেক নাটক আমাদের সামনে আসবে, সেগুলো যদি আমরা ধরতে পারি নাটক তাহলে ধরতে পারলাম, আর যদি ধরতে না পারি তাহলে অন্তর্বর্তী সরকার যে নাটক করেছে সেটি আমাদের অন্তরালের বাইরে থেকে যাবে। দেখা যাক আমাদের সামনে আর কি কি নতুন নাটক উপস্থাপন করা হয়, সেগুলো দেখার জন্যই আমরা অপেক্ষায় থাকব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।